তো হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি গাজল সুমন কফি হাউস। তো খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা প্লেস, আর এখানে খুব সুন্দর খাবার পাওয়া যায়। আর তোমরা এসে ভিজিট করতে পারো, দেখতে পারো, দারুণ জায়গা। Hello guys, welcome back to my channel, YouTube channel, Facebook. নতুন ব্লগ ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। আমি আজকে আছি গাজল সুমন কফি হাউস। আর কফি হাউস আসবো আর অথচ কফি খাবো না তা কখনো হয় না। তো কফি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পনির পাকোড়া। তো খুব একটা সুন্দর প্লেস আর খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, তোমরা আসলে উপভোগ করতে পারো। যারা কাপলটা আছো তারা অবশ্যই এসে একবার ভিজিট করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর দেখতে থাকো আমার মাম্পি ট্রাভেলের নতুন নতুন ভিডিও। আর তোমরা অবশ্যই অবশ্যই ভিজিট করে যেও, একবার হলেও ভিজিট করে যেও। আর খুব সুন্দর একটা প্লেস জায়গা, তোমাদের সেই জায়গাটা উপভোগ করার জন্য ক্যামেরাম্যানকে এতটুকুই বলবো, ব্যাক ক্যামেরা করতে বলছি। আর দেখা তো কফি নিয়ে নিয়েছি, কফি খাচ্ছি। আর প্লাস হচ্ছে এই বিকাল টাইমে ঘোরার জন্য সুন্দর একটা ছোট্ট একটা এরিয়ার মধ্যে, আর খুব সুন্দর একটা পুকুর আছে, তার ধারে পাশে সুন্দর সুন্দর একটা কেবিন করা আছে, খুব সুন্দর সুন্দর জায়গার ভিউ পয়েন্টটা। এই সব জায়গায় সব পাহাড়ে চলে, যেমন গেট হাউস থাকে, ট্যুরিস্ট যারা যায় ঘুরতে, এমন ট্যুরিস্টরা যদি ঘুরতে আসে এখানে গাজলে এসে তোমরা উপভোগ করতে পারো। আর কফিটা খুব সুন্দর, খুব টেস্টি, দারুণ খেতে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কফি নেওয়া হয়েছে আর পনির পাকোড়া। আর এই যে পুকুরটা, এই পুকুর লেকটা খুব সুন্দর দেখতে। আর আমরা যখন দুজনে আসি, তো আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বৌদির মেয়ে আর আমি, তো তখন সেরকম লোকজন ছিল না, এক দুইটা ছিল। আর পার্কটা সন্ধ্যা হওয়ার পর থেকে এত লোকজন আসতে শুরু করেছে, গাজল যারা প্রপার আছে তারা গাড়ি পার্কিং করে সবাই বাচ্চাগুলোকে খেলতে শুরু করেছে। আর আমরা বাইরে পরিসরটা তোমাদের ভিডিও করে দেখাচ্ছি।
একটা প্লেস। আর এখানে খুব সুন্দর খাবার পাওয়া যায়, আর তোমরা এসে ভিজিট করতে পারো, দেখতে পারো, দারুণ জায়গা, দারুণ।
তো বন্ধুরা ভিডিওটা দেখে গেলে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ন্যাশনাল রোড সুমন কফি হাউসের উল্টো দিকে, দারুণ জায়গা, দারুণ প্লেস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটা ব্লগ ভিডিও।